হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা দেখুন, কিছুটা আনন্দদায়ক আর কিছুটা দুঃখজনক, কারণ আকাশের বৃষ্টি নাই। দেখুন মেশিন দিয়ে জল লাগায় রোয়া গাড়া হচ্ছে। এই যে বৌদি ভাই আছেন, আর পিছনে দেখুন যেন বৃষ্টির জল পড়ছেন, বৃষ্টির জলে ভিজে তারা রোয়া গাচ্ছেন এই রৌদ্রের মধ্যে। দেখুন একবার, এইভাবে রোয়া গাড়া হয়তো কেউ দেখেন নাই, আজকে দেখুন কত না সুন্দর লাগছে। এই ওয়েদারে রোয়া গাড়া যাচ্ছে না বলে এই ফ্যান লাগায় তারা বৃষ্টির মধ্যে রোয়া গাচ্ছেন। আর একদিকে একদিকে আমি এদিকে বিছন উঠাচ্ছি, তো এক এতটুকু মানে জল নাই যে বিছনটা উঠাবো। দেখুন কি অবস্থা একবার, কোনো রকম মাঠের মধ্যে জল নাই, এইভাবে বিছনটা উঠাতে হচ্ছে। বিছন তো তুলতেই হবে, বিছন না তুললে তো আর রোয়া গাড়া হবে না। এইভাবেই আমাকে বিছনটা তুলে দিতে হচ্ছে, আর তারা ওদিকে রোয়া গাচ্ছেন যেন এসি করে। তো এদিকে কষ্টদায়ক, আরেকদিকে খুব আনন্দ ভোগ করছেন বৌদি ভাইয়েরা। এই যে দেখুন তারা আনন্দে রোয়া গাচ্ছেন। তো কতটুকু ভালো লাগলো বলবেন একটু। অসংখ্য ধন্যবাদ সবাইকে।